সো গাইস দেখতে পাচ্ছ বাপিরা চলে গেছে সামনে একদম। ভিতরে আসলাম। কেমন হয়েছে?
ভালো।
কেমন হয়েছে খেলে?
সুপার।
কেমন হয়েছে?
একদম fantastic.
So hey guys, good morning, welcome back to my new blog. So guys আজকে ব্লগটা আমি বাড়ি থেকে স্টার্ট করছি। অ্যান্ড আজকে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে শিবের মাথায় জল ঢালতে যাবে। মা আগেই বেরিয়ে পড়ছে, 1 মিনিট হলো মা বাড়ি থেকে বেরিয়ে পড়ছে, এখন আমাকে যেতে হবে। তো আমি স্নান করতে একটু লেট হয়ে গেল, 1 মিনিট বেরিয়ে গেল মা। রেডি হচ্ছিলাম যখন, তখন মা বেরিয়ে গেল। তো এখন বাইকটা ঘর থেকে বের করবো এবং বাইকে করে ড্রপ করে আসবো মাকে। অ্যান্ড ভাবলাম আর কি ভিডিও শ্যুট করে নেবো, মহাদেবের কাছে ভক্তি নিয়ে দেবো, যাতে আমার সাকসেসটা তাড়াতাড়ি পেয়ে যায় গাইস। সো গাইস বেশি এখন কথা বলছি না, কারণ মা চলে গেছে, নয়তো রাগ করবে মা। সো চলো যাই এখন সামনের দিকে ব্লগিংটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে ব্লগটা খুবই খুবই ভালো হতে চলছে গাইস। সো চলো যাই এখন। আরে বাইকটা এখানে গাইস, বাইক বের করে ফেলেছে। চলো ভাই আগে বাইকটা বের করে রেখেছে, এখন আমাকে বের করতে হবে না। আমি তো বলেছিলাম ভাইকে একবার বের করে রাখতে, তো ভাই বের করে রাখলো। বের করে গেছি বাইকটাকে।
হ্যাঁ, চাবি তো তোর কাছে কালকে দিয়েছিলাম না, তুই টিউশন গেছিলি।
চাবি ওখানে আছে? ও ঠিক আছে, চাবিটা পেয়ে গেছি, আমি রেখেছিলাম, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। আমি ভাবছিলাম ভাই রেখেছে, ভাই বললো আমি রেখেছি। তারপর অনেকক্ষণ ভাবার পর রাতেরবেলা আমি টিউশন থেকে ফেরার পথে বাইকটা রেখে দিয়েছি আর কি। বাইকের চাবি গাইস, ভুল করে বাইক কথা বলেছে, তো বাইক এখানে রাখা আছে গাইস। মা অনেকক্ষণ হয়ে গেল, 3 মিনিট হয়ে গেল গাইস, 3 থেকে 4 মিনিট হবে, এখন যেতে হবে গাইস। তো চলো সামনের দিকে দেখা হবে তোমার সঙ্গে।
A few moments later.
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मोक्षि यमामृता।
গাইস ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা প্রসাদ নিব, তারপর চলে যাব বাইকে করে বাড়িতে। মা যাচ্ছে সামনে সামনে এবং আমি পিছনে ব্লগ বানিয়ে বানিয়ে যাচ্ছি খাবার খাওয়ার এখানে। তারপর সেখানে আসার পর দেখতে পেলাম মা এবং মোদি ভাই আমাদের সঙ্গে এসে খেতে বসে গেল।
ফাইনালি চলে আসছি বাড়িতে। তো গাড়ির চাবিটা একটু ভুলেই গেছি গাইস, তো খুলে নিতে হবে, কারণ কত ভাই আছে ছোটো ছোটো, তার যদি মোচড়া মুচড়ি গাড়িটা করে তারপর চলে যাবে, ওরা ব্যালেন্সই করতে পারবে না গাইস। তো পুজো দিয়ে চলে আসলাম বাড়িতে। ভালো ভালো প্রসাদ খালু চল খাই আসি যা,
না, যাবো তাহলে, চল
চল। এই গাইস দেখতে পাচ্ছ কেমন ওই তো না সাপোর্ট করে দেন।
উঠে তো এদিকে আসো।
হ্যালো গাইস,
ওইটা ধান গেল নাকি রে?
ভালো আছেন তো?
সো হে গাইস, সবাই মিলে চলে আসলাম আমরা মাইশাল নদীর পাড়ে একটা শিব মন্দির রয়েছে সেখানে। এই জায়গাটা বলতে গেলে আমি প্রতি বছর আসি, কারণ এই জায়গাটা প্রচুর ভিড় হয় এখানে। সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কাকিমা, জেঠিমা অনেকে এখানে, দিদিরাও রয়েছে, বোনেরাও রয়েছে, শিবের মাথায় জল ঢালছে। তারপর চারিপাশটা একবার দেখো কতটা ভিড় হয়েছে। তারপর কাকিমা জেঠিমা একে একে পুজো দিচ্ছে, সবাই একবার হর হর মহাদেব বলে যাবে। তারপর তোমাদের দেখাচ্ছি চারিপাশটা দেখো কত লোক হয়েছে। আমার মনে হচ্ছে অন্য বছরের তুলনায় এবছর একটু বেশি লোক হয়ে গেছে। তারপর অনেকক্ষণ দেখা দেখির পর তারপর আমরা সবাই মিলে ভাবলাম এখন খাওয়া দাওয়া করিনি। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা খাবার খাবো। খাবার বলতে গেলে এখানে খিচুড়ি রয়েছে। তারপর আর কি সবাই গোল করে বসে এখানে খাবার খাবো এখন। অনেকদিন পর সব বন্ধু মিলে এখন আমরা খাবার খাচ্ছি। এবং আমরা যে সময়টা এসেছি তখন ছিল দুপুরটা। আমরা যেই জায়গাটা আছি সেটা ফাঁকা ছিল, তার জন্য এতটা গরম লাগছিল আজকে।
সো হে গাইস, চলে আসলাম তোমাদের সঙ্গে আবার ব্লগ শেয়ার করতে। তোমরা হয়তো ভাবছো আমার হাতে এটা থাল কিসের, আমি আজকে যাচ্ছি কোথায়, আমার সঙ্গে অনেকেই আছে, আমি শুধু একা যাচ্ছি না। আমাদের বাড়ি থেকে একটু সামনেই একটা কৃষি ফার্ম রয়েছে, তার উপর সেখানে জল ঢালা হয়েছে, সেটার উপলক্ষে আজকে খিচুড়ি বিতরণ করা হবে। তাই আমরা ভাবলাম আজকে আমরা খিচুড়ি বিতরণ করব। তার জন্য এখন যাবো আমরা হসপিটালের ভিতরে, এবং হসপিটালের ভিতরে যতগুলো স্টাফ রয়েছে, ডক্টর রয়েছে, সবাইকে আজকে প্রসাদ খাওয়াবো। তাই আমরা ফটাফট চলে যাচ্ছি হসপিটালটার ভিতরে। আমার হাতে দেখতে পাচ্ছ থালের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তার উপর বাপ্পি ভাই রয়েছে, দীপু ভাই রয়েছে, অনিকেত ভাই রয়েছে, শিবা রয়েছে, অনেকেই রয়েছে, কেশব ভাই রয়েছে, কৌশিক ভাই রয়েছে, অনেকেই রয়েছে, সবার নাম নেওয়া সম্ভব নয়। কথা বলতে বলতে বাপ্পি ভাই দেখো এখানে ব্লগিং স্টার্ট করে দিয়েছে। তারপর দীপু ভাই এখানে দেখো কি করে দিয়েছে, দুটো আঙুল দেখিয়ে পোস্ট দিয়ে দিল। তারপর আমরা ফাইনালি চলে আসলাম হসপিটালটার ভিতরে।
আমি ভাবতে পারিনি আজকে আমি হসপিটালের একদম ভিতরে গাইস ব্লগ বানাচ্ছি। আমি কখনো ভাবিনি এতটা সাহস হয়ে যাবে এবং কনফিডেন্সের সঙ্গে সঙ্গে এখানে আমি ব্লগ বানাতে পারবো গাইস। তো উপরে সিঁড়িও রয়েছে, উপরে সিঁড়ি দিকে যাচ্ছি না, তো সামনের দিকে বাপ্পি ভাইরা ওরা যাচ্ছে, সামনের দিকে চলো তাড়াতাড়ি যাই। এবং বাপ্পি ভাইরা সামনে যাচ্ছে একদম আমার সামনে গাইস। তারপর ভিতরে আসলাম। ও গাইস, সো গাইস দেখতে পাচ্ছ বাপ্পি ভাইরা চলে গেছে এখানে সামনে একদম, কিছুক্ষণ বাদে সামনে চলে যাবো। কেশব ভাই অনেকেই রয়েছে এখানে, তো চলো সামনে দিকে যাচ্ছি আমরা এখন। তো গাইস বাপ্পি ভাই দেখো ভিডিও স্টার্ট করে দিয়েছে। এখন আমরা একটু একটু করে গাইস ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ হসপিটালের ভিতরে। এই যে ফার্স্ট টাইম আসলাম গাইস, আমার কথা বলে আস্তে আস্তে, কারণ জোরে কথা বলা বারণ হসপিটালে। তো বাপ্পি ভাই এখানে অনেকক্ষণ ধরে ব্লগ বানাচ্ছে গাইস। তো গাইস এটা হচ্ছে হসপিটালের ভিতরে যেখানে ওষুধ নিই আমরা।
সো গাইস সব কমপ্লিট হয়ে গেল, সবাইকে প্রত্যেককে দিয়ে দিলাম, কেশব ভাই, তন্ময় ভাই, অনেকেই যাচ্ছে। এখন আমরা ফাইনালি সবটুকু শেষ হয়ে গেছে দেওয়া। তো এখন আমরা বাইরে যাব, কি এখন মাঠে যাব। মাঠে যাওয়ার পর কিছু সিঙ্গারা এনেছি আমাদের নিজের টাকা দিয়ে, তো সেগুলো এখন খাবো, তো এনজয় হবে। ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো, আজকে ভিডিওটা পুরো ধামাল হতে চলছে। সো চলো এখন আমরা যাই বাইরে হসপিটালটার গাইস। তো চলো সামনে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম যেখানে সিঙ্গারা পার্টি হবে সেখানে গাইস।
তো হ্যালো গাইস, আমরা এখন হসপিটালদেরকে স্যার ম্যাডামকে প্রসাদ দিয়ে দিলাম।
তো গাইস শেষ হয়ে গেছে, তখন সেখানে পার্টি হবে আমাদের সিঙ্গারা সমোসা গাইস।
এখন আমরা একটু খাওয়া নিব।
তো বলছে একাই খেয়ে নিবে, তো অনেকগুলো বেঁচে গেছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পারবে একটু পর আর কি।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
তো সামনে যখন ওখানে চলে যাবো তখন দেখতে পারবে গাইস।
আমরা এখন পার্টি দেবো সিংড়া।
তারপর দেখাচ্ছি তোমাদের মোটু পাতলু গাইস। মোটু তো সিঙ্গারা ফেভারেট, তোমরা তো দেখোই, কার্টুনটা আমার ফেভারিট ছিল মোটু পাতলু গাইস। ছোটো সময় কে কে দেখতে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো চলে আসি গাইস সামনে একদম আমরা। তো গাইস এখানে দেখো যতটুকু বেঁচে ছিল বালতির মধ্যে ততটুকু খাওয়া হচ্ছে এখানে।
পাতা আছে নিচে, পাতারি খুল। আরো কতলা পাতা, তিনটে পাতা।
কেমন হয়েছে? কেমন হয়েছে খেলে?
সুপার, একদম ফ্যান্টাস্টিক,
কেমন হয়েছে? ফ্যান্টাস্টিক। তো গাইস দেখতে পাচ্ছ এটা খাওয়া শুরু হয়েছে, কৌশিক ভাইয়ের অল্প পড়ছে কারণ খিচুড়ি শেষ হয়ে গেছে। কেমন হয়েছে ভাই?
খুব ভালো হয়েছে রে।
তো গাইস দেখতে পাচ্ছ ভাই আর আমি একটা দিয়ে খাবো কারণ থাল শর্ট পড়ে গেছে গাইস। তো সো গাইস আমাদের সিঙ্গারা বাড়ি ছিল, তার সঙ্গে সঙ্গে দেখো খিচুড়ি রয়েছে, এইদিকে রয়েছে সিঙ্গারা এন্ড তার সঙ্গে শিরা রয়েছে গাইস। তো এদিকে রয়েছে দেখতে পাচ্ছ বাপি অনেকে রয়েছে, এদিকে কৌশিক ভাই, শিরা অনেকে রয়েছে এখানে। পার্টি গাইস এখানে পার্টি চলছে পুরো, কে খাবে তাড়াতাড়ি চলে আসো আমাদের এখানে।
পাতাতে থাকবে।
গাইস পাতাতে থাকবে বলছে। সো হে গাইস আবার চলে আসলাম তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে গাইস। তো আমি আছি এখন ঘরে, কারণ আজকে এত ছোটাছুটি, আজকে সারাদিন আমি বাড়িতে ভাত খেইনি গাইস। কারণ জানো এখানে বসা এখানে বসা সারা জায়গায় আজকে অনেক জায়গায় ঘুরেছি, জয়ন্তী ঘুরেছি অ্যান্ড মালসাই নদীর পাড়ে সেখানে ঘুরেছি, ব্লগে তোমরা প্রথমেই দেখে নিয়েছো। তারপর জয়ন্তী আবার সন্ধ্যাবেলা গিয়েছিলাম, তারপর আবার জয়ন্তীর ওই পাশটা আর কি সেখানে গিয়েছিলাম, সেখানে ফল প্রসাদ খেলাম। তারপর ফাইনালি চলে আসলাম আমি বাড়িতে। তোমরা আজকে কোথায় শিবের মাথায় জল ঢেলেছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, এবং যা যা আমার ব্লগটা দিদিরা বোনেরা দেখছো তোমরা তো নিশ্চয়ই ঢেলেছোই, তো কমেন্টে জানিয়ে যাবে। হর হর মহাদেব একবার হলেও আমার কমেন্টে বলে যাবে। তো গাইস এখনের জন্য বাই বাই।